বসনহারা_প্রতীরুদ্ধ_ভালোবাসা, লেখিকা মিথিলা আলম, পর্ব পাঁচের শেষ অংশ। একটা ছোট্ট চায়ের দোকানের টেবিলের ওপর চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে। জাইন, তারপর কি প্ল্যান? কাজটা শেষ হলে লাহোর চলে যাব। আমার সাথে ক্যালিফোর্নিয়া যাবে? জাইন মুচকি হেসে বলল, নহি মোহতরমা, হাম লাহোর মে হি ঠিক হ্যায়। নেক্সট টার্গেট কি? যার হায়াত আগে শেষ হবে। আমি চলে যাওয়ার আগে শেষবার জুবিয়া আপির কবর জিয়ারত করতে যাব। আচ্ছা বাহ্য, তোমার আসল নাম সেতারা না, তাই না? কি চাও আমার থেকে? তোমার মতো হতে চাই। অষ্টাদশী চায়ের কোণে চুমুক দিয়ে বলল, তোমার মধ্যে হারানোর কিছু নেই, তুমি ব্ল্যাক বেলের জন্য পারফেক্ট। ব্ল্যাক বেল কি বাহ্য? অষ্টাদশী একটা শ্বাস নিয়ে বলল, আমাদের মতো মানুষের আশ্রয়। আমি কিভাবে জয়েন করব? ব্ল্যাক বেলকে তোমার খুঁজতে হবে না, ব্ল্যাক বেল নিজেই তোমাকে খুঁজে নেবে। আর বেশি দেরি নেই, তোমার সময় হয়ে গিয়েছে। S S industry, S S empire, Silicon Valley, California, U S A. S S industries কোনো সাধারণ নাম নয়, এটি একটি দানবীয় সাম্রাজ্য। সারা বিশ্বে অনেক কোম্পানি রয়েছে যারা শুধু নির্দিষ্ট একটি খাতে বাণিজ্য করে, কিন্তু এস এস ইন্ডাস্ট্রিজ একাই একাধিক ইন্ডাস্ট্রি শাসন করে। সিলিকন ভ্যালিতে এর হেড অফিস, যা একশো বিশ তলার একটি ভবন। S S Jewellers Limited, S S Fabric Limited, S S Food and Beverage Limited, S S Graphics and Media Limited, S S Geography T V, S S International Television, S S Automobile Limited, S S Electronic Limited, S S Health Care Limited, S S Agro Limited, S S Shipping and Logistic Limited, Travel and Resort, S S Education and Training, S S Global Bank ইত্যাদি আরও অনেক কিছু। শুধু নর্থ আমেরিকা বা ইউরোপ নয়, এস এস ইন্ডাস্ট্রির রয়েছে আন্তর্জাতিক খ্যাতি। বিশ্বের বৃহত্তম কংগ্লোমারেট এস এস ইন্ডাস্ট্রিজের বর্তমান নেট ওয়ার্থ আনুমানিক পঁচাত্তর কোয়ান্ট্রিলিয়ন মার্কিন ডলার অতিক্রম করেছে। আর এই ইন্ডাস্ট্রিজের ফাউন্ডার, চেয়ারম্যান ও সিইও হলেন শ্রেয়ান চৌধুরী, যাকে সারা বিশ্ব এস সি বা the greatest black demon নামে জানে। খুব বেশি প্রভাবশালী লোকজন ছাড়া ব্ল্যাক ডেমনের আড়ালে শ্রেয়ান চৌধুরীকে চেনে না। মাত্র একুশ বছর বয়সে শ্রেয়ান চৌধুরী এস এস ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠা করেছিল। মাত্র পাঁচ বছরে শ্রেয়ান চৌধুরী এস এস ইন্ডাস্ট্রিজের পৃথিবীর শীর্ষ ব্যবসা প্রতিষ্ঠান বানিয়েছে। ছয় ফুট চার ইঞ্চ লম্বা, নীল রঙের চোখ, সিল্কি গাঢ় বাদামি চুল ও দুধ ফর্সা গায়ের রঙের অধিকারী এই যুবক। আজ পর্যন্ত শ্রেয়ান চৌধুরী মিডিয়ার সামনে আসেনি। বাইরে থাকাকালীন শ্রেয়ান চৌধুরী যতটা সম্ভব নিজেকে মাস্ক দিয়ে আড়াল করে রাখে। এস এস ইন্ডাস্ট্রিজের কো ফাউন্ডার ও শ্রেয়ান চৌধুরীর অ্যাসিস্ট্যান্ট তুর্য। তুর্যকে এস এস ইন্ডাস্ট্রিজের মিডিয়ার ফেস বললেও ভুল হবে না। একশো বিশ তলার সর্বোচ্চ প্রান্তে শ্রেয়ানের কেবিন অবস্থিত। সম্পূর্ণ কাচের তৈরি এই ফ্লোরে থেকে সম্পূর্ণ সিলিকন ভ্যালি দেখা যায়। অটোমেটেড দরজা, স্মার্ট কন্ট্রোল প্যানেল সহ রয়েছে সার্ভেন্ট রোবট। কেবিনের একদম মধ্যে রয়েছে শ্রেয়ানের ডেস্ক, যাতে রয়েছে ফাইল, ল্যাপটপ সহ আরও প্রয়োজনীয় জিনিস। কেবিনের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে সেখানকার লাইব্রেরি, যাতে প্রায় সব ধরনেরই বই রয়েছে। তবে এখানে Corrupt, Her Soul to Take, Tears of Days, Hooked, Twist Me, God of Lies, Hunting Adeline, Den of Vipers, Death Obsession ইত্যাদি বইগুলো নজর কেড়েছে। হয়তো বইগুলোর একটু বিশেষ যত্ন নেওয়া হয়, তবে এত সুন্দর কক্ষের মূল আকর্ষণ এই কক্ষের অধিকারী শ্রেয়ান, যে কিনা নিজের কর্ণে ব্লুটুথ দিয়ে চেয়ারে বসে অডিও বুক শুনছে ও ল্যাপটপে কিছু বিশেষ কাজ করছে। May I come in? Yes, come in. ভাই Turjo, be professional. Sir, আপনার নতুন অয়েল পেন্টিংটা আমাদের লোকদের দিয়ে দিয়েছি। এবার পৃথিবীর সব দেশে ওরা ম্যাডামকে খুঁজবে। শ্রেয়ান তুর্যর দিকে তাকালো। ওই ডিকহেডগুলা কোনো কাজেরই না, এখনও আমার ব্লাড প্রেশারকে খুঁজে বের করতে পারলো না। আজ প্রায় সাত বছর হয়ে গেল আমার আমার নয়নতারার ফুলকে দেখি না। স্যার, ম্যাডামের অবস্থান তো দূরে থাক, তার কোনো অস্তিত্বই তো খুঁজে পাওয়া যায় না। সাত বছর আগে শুধু একটা মিসিং কমপ্লেন করা হয়েছিল। ম্যাডাম যখন হারিয়ে যায় ওনার বয়স মাত্র এগারো ছিল। ওই বয়সে হারিয়ে গেলে যদি চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে না পাওয়া যায় তবে তাকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। ওনার নাম গত সাত বছরে কোথাও ব্যবহার হয়নি। আর আমাদের কাছে তো ওনার ছোটবেলার ছবি ছাড়া আর কোনো ছবিও নেই যা দিয়ে খুঁজবো। আপনি তো কল্পনা করে তাকে আঁকেন, সে বাস্তবেও তেমনটা হবে কিনা তা তো আমরা জানি না। উনি যদি বেঁচে থাকেন। তুর্য কথা শেষ করার আগেই শ্রেয়ান বলে উঠল, আমার প্রাণপ্রিয় বেঁচে আছে, কারণ আমি বেঁচে আছি। যেদিন আমি থাকবো না আমার বেবি গার্লও থাকবে না। আর আমি যেদিন একদম আমার পেন্টিংয়ের মতোই দেখতে হয়েছে। Okay okay sir, relax. Madam just একবার কোনো এয়ারপোর্টের সামনে আসুক, আমাদের লোকেরা ম্যাডামকে খুঁজে বের করবে। আর যদি আমার জান কোনো এয়ারপোর্টের সামনে না আসে? স্যার, কোনো ন্যাশনাল এয়ারপোর্ট হলেও হবে। Okay, get out. Turjo আর দেরি করলো না, জলদি কেটে পড়ল। ভাবতেই অবাক লাগে, যে কিনা সম্পূর্ণ নর্থ আমেরিকাকে কন্ট্রোল করছে সে কিনা অয়েল পেন্টিং দিয়ে নিজের প্রিয়সীকে খুঁজছে। কত মডেল, অ্যাক্ট্রেস, বিজনেস ওমেন স্যারের জীবনসঙ্গী থেকে শয্যা সঙ্গিনী পর্যন্ত হতে রাজি, আর উনি কিনা এক অদেখা অষ্টাদশী প্রেমে পাগল। সেই নারীর জন্য আজ পর্যন্ত আমাদের হেড অফিসে পর্যন্ত কোনো নারী কাজ করে না। সেদিন মিস্টার ডিজোনার মেয়ে এসেছিল মিটিং করতে, কিন্তু স্যার তার সাথে মিটিং না করে তার অ্যাসিস্ট্যান্টের সাথে মিটিং করলো। তুর্য চলে যেতেই শ্রেয়ান নিজের ডেস্কের উপর থেকে নিজের প্রেয়সীর ছবি হাতে নিল। কথায় আছে ছেলেদের নাকি কাঁদতে নেই, কিন্তু শ্রেয়ান পারল না নিজেকে আটকাতে। ফটো ফ্রেমটা বুকে জড়িয়ে নিতেই নয়ন থেকে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল ও শ্রেয়ান গাইতে লাগলো, জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারই মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারই মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে এই সুর হৃদয় তোমার, এই গান আমার, ওই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ক্রুজের একটি প্রাইভেট রুমে ড্যানিয়েল একটা মেয়ের সাথে বসে রয়েছে। Daniel, baby, come on. Daniel mobile স্ক্রিনে একটি নোটিফিকেশন ভেসে উঠল। দৃশ্যমান হলো ওয়ালপেপারে থাকা এক রহস্যময়ী নারী। Baby, who is this bitch? Shut up, she is my girlfriend. ড্যানিয়েলের কথা ঘুরিয়ে বলল, let's dance. Daniel মেয়েটার সঙ্গে নাচতে শুরু করলো, যেখানে ড্যানিয়েল মেয়েটাকে কন্ট্রোল করছিল। নাচের ভঙ্গিমা বেশ অদ্ভুত। হঠাৎ করে ড্যানিয়েল মেয়েটার গলা টিপে ধরল। মেয়েটা ছটফট করতে লাগলো, তবুও ড্যানিয়েলের বালিষ্ঠ হাত থেকে নিজেকে বাঁচাতে পারল না। এক পর্যায়ে মেয়েটা প্রাণ হারালো। কত বড় কলিজা, আমার আরোহীকে বিচ বলল। ড্যানিয়েল এবার ছুরি দিয়ে মেয়েটার লাশ টুকরো টুকরো করতে শুরু করলো। আরে কি করছিস? এই মাসে দশটা খুন হয়ে গিয়েছে, আমাদের টার্গেট পূরণ হয়ে গিয়েছে, ওকে কেন মারলি? এনজয় করে ছেড়ে দিতি। ও আমার আরোহীকে বাজে কথা বলেছে, ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। শিট, আবারও সব সিসিটিভি ফুটেজ ডিলিট করতে হবে। ক্রুজ শিপে চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ল। গত দুই মাসে ক্রুজে একুশটা খুন হয়েছে। ক্রুজটি ফিরে যাওয়ার প্রস্তুতি নিল। ইসলামাবাদ, পাকিস্তান। আরোহী নামাজ শেষে মোনাজাত ধরল। হে আমার রব, আমি হজরত আদম আলাইসাল্লামের মেয়ে, আমি হজরত হাওয়া আলাইসাল্লামের মেয়ে, আমি হজরত ইব্রাহিম আলাইসাল্লামের মেয়ে, আমি আপনার বান্দার মেয়ে, আমি আপনার বান্দির মেয়ে, আমি আপনার বান্দি। আমি আমার সকল গুনার জন্য আপনার নিকট মাফ চাচ্ছি। হে মহান রব্বুল আলামিন, আমি জানি আমি নিজের হাতেই বিচার তুলে নিয়েছি, নিজেই শাস্তি দিয়েছি। আপনি বলেন, এটাই কি ধর্ষণের শাস্তি নয়? এটাই কি ন্যায় বিচার নয় যা এই সমাজ দিতে অক্ষম? আপনি তো জানেন যে কত মেয়ের রক্তের রাস্তা ভেসে গিয়েছিল, কত মেয়ের বুক খালি হয়েছিল, কত বোন আর্তনাদ করেছিল। এইসব দেখে শুনে আমি আর নিজেকে আটকাতে পারিনি আইনকে নিজের হাতে তুলে নিতে। আপনি ন্যায় বিচারের মালিক, কিন্তু যদি কোনোদিন আমার এই হাত আপনাকে ফিরিয়ে দিতে হয়, আমি মাথা নিচু করে নিব। তাও যদি ভুল করে থাকি তবে আপনি আমাকে ক্ষমা করুন। আমি জানি আপনি ক্ষমাশীল, আপনি মহান, আপনি আমার রব, আমার একমাত্র আশ্রয়। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। জানি আমার হাত কোনো রক্তের দাগ থাকার কথা ছিল না। আমি ছিলাম এক নিষ্পাপ ক্রীতদাসী, কিন্তু এই পৃথিবী আমাকে আর নিষ্পাপ থাকতে দিল কোথায়? স্ত্রী তার আপন রক্তের ষড়যন্ত্রের শিকার হয়ে হেরে গিয়েছে। মাহনূরের চোখের সামনে ব্যভিচারকারীরা তার আপনজনদেরকে কেড়ে নিয়েছে। সিতারার চোখের সামনে তার বড় বোনকে ধর্ষণ করা হয়েছে। তাই আজ আরোহীর হাত রক্ত লেগেছে। যদি আপনি আমাকে আরও একবার সুযোগ দেন, তাহলে আমি আমার সব প্রতিশোধ নিয়ে আবার সেই নিষ্পাপ স্ত্রী হয়ে যেতে চাই। চলে যেতে চাই সেই সাত বছর আগে, যেখানে আমার আপন বলতে আমার মনের মানুষ ছিল। আল্লাহ তাআলা, তাকে আমি হালালভাবে পেতে চাই। আজ আমি আপনার কাছে একটা আবদার করছি।
যদি আপনার মনে হয় সে আর আমি একে অপরের জন্য, তবে আমাকে তার হালাল নারী করে দিন। সাত বছর আগে নিউ ইয়র্ক থেকে ক্যালিফোর্নিয়া যাওয়ার সময় সে আমাকে বলেছিল যে আমি তার সাথে একেবারের জন্য যেতে চাই কি না। আমি তার সাথে যাইনি, কারণ তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক ছিল না, আর সেই বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াও সম্ভব ছিল না। তাই তার সাথে থাকলে তা হারাম সম্পর্ক হতো। আমি ছোট হলেও সে ছিল একজন পরিপূর্ণ যুবক। হয়তো সেই জন্যই সে আমাকে ঘৃণা করতে পারে। কিন্তু মানুষের মনে ভালোবাসা তো তুমি দাও। তুমি চাইলেই তার মনে আমার জন্য ভালোবাসা দিতে পারো। আল্লাহ, তুমি তার মনে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করো আর আমার মনে তার জন্য ভালোবাসা বাড়িয়ে দাও। মোনাজাত শেষে আরোহী বারান্দায় চলে গেল ও বাহিরের দিকে তাকিয়ে নিজের প্রিয় সূরা নামাল তেলাওয়াত করতে লাগলো। কিছুক্ষণ পর নিজের পিছনে কাউকে অনুভব করে আরোহী পিছনে তাকালো। আয়েশা আরোহীর পিছন থেকে জড়িয়ে ধরল, বলল, সরি আরু, তোর মুখে মাইকেলের কথা শুনেও আমাদের তোকে রিসর্টে নেওয়া উচিত হয়নি। আসলে মাইকেল খুব একটা ইসলামাবাদ আসে না, ম্যাক্সিমাম সময় করাচি থাকে, আর এইসব ফ্যামিলি ফাংশনে মাইকেলকে দেখাই যায় না। আরোহী মনে মনে বলল, Backstabbing snake. Riverside State, Redwood Hill, San Francisco, California, U S A. অন্ধকার এক কক্ষে এক যুবক চেয়ারে বসে রয়েছে। চারিদিক অন্ধকার, কিছু স্পষ্ট নয়। ছেলেটা নিজের হাতে থাকা অয়েল পেন্টিং ও তার প্রেয়সীকে দেখছে। চিত্রের দিকে তাকিয়ে সে এক গভীর তন্ময়তার গান গাইছে। কাহানি সুনো জুবানি সুনো মুঝে প্যার হুয়া থা ইকরার হুয়া থা, কাহানি সুনো জুবানি সুনো মুঝে প্যার হুয়া থা ইকরার হুয়া থা। তার কণ্ঠে গভীর এক নিঃশব্দ বেদনা, যেন কোনো অপ্রকাশিত ভালোবাসা গল্প লুকিয়ে রয়েছে। গান গেয়ে চলেছে, যেন নিজের পৃথিবী হারিয়ে ফেলেছে। চিত্রের সঙ্গে তার সম্পর্ক এক গভীর চৌম্বকীয় অনুভূতির মতো। দিওয়ানা হুয়া মস্তানা হুয়া, তেরি চাহত মে কিতনা ফসানা হুয়া, তেরে আনে কি খুশবু তেরে জানে কে মঞ্জর, তুঝে মিলনা পড়েগা वो ज़माना হুয়া, সদাएं সুনো জফাएं সুনো। কণ্ঠের প্রতিটি শ্বাস যেন এই পুরনো স্মৃতির তারা। চোখের পলকে ভেসে উঠেছে একাধিক মুহূর্ত। কেউ ছিল, কেউ আছে, কেউ থাকবে। তার স্বপ্ন, তার প্রাণপ্রিয়, তার শান্তিপ্রিয়। মুঝে প্যার হুয়া থা ইকরার হুয়া থা। সে চোখ বন্ধ করে নিজের প্রিয়াকে অনুভব করতে লাগলো। হ্যাঁ তমন্না হমে तुम्हें दुल्हन बनाए, तेरी हाथों पे मेहंदी अपने नाम की सजाए, तेरी ले ले बुलाए, तेरे सदके उतारे, है तमन्ना हमें तुम्हें अपना बनाए। পেন্টিংয়ের উপরে হাত বুলাতে বুলাতে নিজের মধ্যে থাকা উন্মাদের অনুভব করতে লাগলো। नहीं मुश्किल वफा ज़रा देखो यहाँ, तेरी आँखों में बसता है मेरा जहाँ, कभी सुन तो ज़रा जो मैं कह ना सका, मेरी दुनिया तुम ही हो तुम ही आसरा।